আসসালামু আলাইকুম, আমি mamun mia আপনাদেরকে Education and Wellness চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগত। একটা মানুষ কতদিন লম্বা জীবন যাপন করবে এটা বেশ কিছু জিনিসের উপরে নির্ভর করে: খাদ্য, ব্যায়াম, সচেতনতা এবং শরীরের ব্যালেন্সিং। আজকে আমরা ঠিক সেরকমই শরীরের ব্যালেন্সিংয়ের উপরে নয়টা ব্যায়াম নিয়ে আসছি। এটা আমরা করব শরীরকে সুস্থ রাখার জন্য। আর এই এক্সারসাইজটি করার জন্য আপনি আপনার পাশে একটি এরকম চেয়ার রাখতে পারেন, এটা দরকার পড়বে। প্রথমে যেটা আমরা করব সেটা হলো আপনি এভাবে সোজা হয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে আপনি পায়ের উপরে সোজাসুজি হাত রাখবেন। এতে করে আপনার ব্যালেন্স অ্যাক্টিভিটি বাড়বে এবং আপনি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আপনার পাশে এভাবে চেয়ার রাখবেন। এখানে আপনি বিশ সেকেন্ডের মতন হোল্ড করবেন। আপনি গুনতেও পারেন, সময়টাকে কাউন্ট করে রাখতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। এরপর ধীরে স্লোলি আপনি আপনার হাতটাকে নামাবেন। এরপরে যেটা আপনি করবেন, আপনার একটা পা, ডান পাটাকে সামনে রাখবেন, বাম পায়ের সামনে এভাবে দাঁড়াবেন। প্রথম অবস্থা আপনার দাঁড়াইতে হয়তো একটু কষ্ট হবে, আপনি তখন একটু পাটাকে ফাঁক করে দাঁড়াবেন। যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে এক পা আরেক পায়ের সাথে লাগিয়ে দাঁড়াবেন। এভাবে আপনি দাঁড়িয়ে আপনার হাত দুটোকে এভাবে ডান দিকে একবার, বাঁ দিকে একবার আপনি এভাবে করবেন। এভাবে আমরা দশ বার করব। তাহলে চলো শুরু করি। One two three four five six seven eight nine ten. এবার আমরা পা চেঞ্জ করব। এটা দেখতে সহজ মনে হলেও আপনি যখন করতে পারবেন তাহলে বুঝবেন যে আসলে এটা একটু চ্যালেঞ্জ আছে। One two three four five six seven eight nine ten. এরপর আবার আমরা পা চেঞ্জ করব, এই পাটাকে সামনে নিয়ে আসবো। আর আপনি দাঁড়াতে একটু সমস্যা হতে পারে, হলে আপনি চেয়ারটাকে পাশে রাখবেন, চেয়ারটাকে ধরে আপনি দাঁড়াবেন। কারণ আপনি যতদিন পর্যন্ত আপনার স্ট্যান্ডিং বিল্ড না হয় ততদিন পর্যন্ত আপনার পাশে একটা চেয়ার রাখবেন। আর হয়ে গেল আপনি চেয়ারটা রাখবেন, এটা আপনার ব্যালেন্স রাখার জন্য, পড়ে গেলে আপনি যাতে এটাকে ধরতে পারেন। আবার আপনার পায়ের সাথে লাগান। এরপর আপনি এবার দুই হাত ধরেন। এবার শুধু মাথাটাকে মুভ করবো আমরা। One two three four five six seven eight nine ten. এরপরে আবার আমরা পিছনের পা সামনে, সামনের পা পিছনে নিব, নিয়ে আবার আমরা করব।
One two three four five six seven eight nine ten. একইভাবে আবার আমরা আগের মতন সামনে ডান হাত নিয়ে আসবো, নিয়ে এসে আমরা তিন নম্বর চার নম্বর এক্সারসাইজটা করব। এভাবে আমরা হাতটাকে ওয়াকিং করবো। One two three four five six seven eight nine ten. এরপরে পা চেঞ্জ করব, করে one two three four five six seven eight nine ten. এরপরে আমরা যেটা করব, আমরা ডান হাতে এভাবে চেয়ারটাকে ধরবো, ধরে আমরা এই পাটাকে আমরা তিনটা পজিশনে নিব, সামনে, সাইডে, পিছনে, সামনে, সাইডে, পিছনে। আপনি হাঁটুটাকে একটু ভেঙে নেবেন। আর যদি আপনার প্রথম অবস্থা হাঁটু কষ্ট হয় তাহলে আপনি ভাঙবেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবেন। এই হলো চার নম্বর রাউন্ড। পাঁচ, সিক্স, সেভেন, এইট, নাইন এবং প্লাস টেন। এভাবে আমরা চেষ্টা করলাম। এরপর আবার আমরা চেয়ারটাকে এ পাশে নিয়ে আসবো, নিয়ে এসে আপনি ধরবেন। আর আপনার যখন স্টেপ আপনি ব্যালেন্সিং নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন তখন আপনি এভাবে কোমরে ধরেও করতে পারেন। পিছনে, সামনে, সাইডে, পিছনে। Three, four, five, six, seven, eight, nine, ten. এইভাবে আপনি আপনার করবেন। আপনার ব্যালেন্সিং যেহেতু এটা সেফটির জন্য পাশে আপনার চেয়ারটা রাখবেন, রেখে আপনি করবেন। এভাবে আপনি এক পায়ের উপর ভর করে, না এইভাবে আপনি এক পায়ের উপর ভর করে পাটা এভাবে ধরে হাত দুটিকে এভাবে রেখে one two three four five six seven eight nine ten. এরপর আমরা পা চেঞ্জ করব। আপনি একটা ব্যালেন্স হিসেবে পাশে রাখবেন, যাতে করে আপনার কষ্টটা পড়ে গেলে আপনি এটাকে ধরতে পারেন। এরপর আপনি এই পাটাকে ধরে দিয়ে এই পা করবো আমরা। One two three four five six seven eight nine ten. এখন আমরা যেটা করব, ট্রিপলস। এভাবে আপনি সোজা হয়ে দাঁড়িয়ে আপনি আপনার ডান পায়ের উপরে করবেন। চেয়ারটাকে আপনি একটু দরকারের সহযোগিতা নেবেন ধরার ক্ষেত্রে। মনে রাখতে হবে আপনার মাজা যেন এইভাবে বাঁকা না হয়, আপনার মাজাটা সোজা থাকতে হবে। এভাবে আপনি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen fifteen fourteen thirteen twelve eleven ten nine eight seven six five four three two one. এরপরে আপনি এইভাবে, যাদের বেশি কষ্ট হয় তারা পাটাকে কিন্তু চাইলে আপনি এখানে লক করে আপনি এভাবেও চাইলে দাঁড়াইতে পারেন। যখন আপনার আস্তে আস্তে বিল্ড আপনার ব্যালেন্সিং বিল্ড হয়ে যাবে তখন আপনি পাটাকে আবার এই পজিশনে এনে করতে পারেন। এখন আমরা এই পা করব। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen fifteen fourteen thirteen twelve eleven ten nine eight seven six five four three two one. এভাবে আপনি করবেন। নেক্সট ওয়ান। এরপরে পরবর্তীতে আমরা যেটা করব, দাঁড়াবো। দাঁড়িয়ে আমাদের পায়ের যে পায়ের যে আঙ্গুল, পায়ের আঙ্গুলের উপরে আমরা দাঁড়ানোর চেষ্টা করব যোগাসন। যে আপনি এবার সোজা হয়ে দাঁড়িয়ে এটা আপনি করবেন। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এভাবে আপনি আপনার এটা করলে আপনার দেখবেন থাই এদিকে টান টান হবে, এগুলো পেশিগুলো ছেড়ে দিবে, আপনার পায়ের শক্তি বাড়বে। এরপরে যেটা আমরা করব নেক্সট ব্যায়াম, সেটা হচ্ছে বাংলায় চার লিখব, ইংরেজিতে আট। আপনি এটা ধরেও নিতে পারেন অথবা কোমরে হাত দিয়েও করতে পারেন। আপনি প্রথম অবস্থায় চেয়ারের সহযোগিতা নিয়ে করবেন। এভাবে আপনি এটাকে ঘোরাবেন, বাংলায় চার লিখবেন, পাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, অথবা ইংরেজিতে eight three four five six seven eight nine ten. এখন আমরা উল্টা দিকে থেকে করব। ওয়ান টু, মানে পাটা উল্টা দিকে, যেদিকে গিয়েছিলাম তার উল্টা দিকে, three four five six seven eight nine ten. এরপর আপনি এই পাশে যেটা রেখে আপনি এই এই হাত দিয়ে এটা করতে পারেন। যদি আপনার ব্যালেন্স হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি চেয়ার ছাড়া ধরেও করতে পারেন। One two three four five six seven eight nine ten. এখন আমরা বিপরীত দিকে করব। One two three four, five, six, seven, eight, nine, last ten. ধন্যবাদ। আজকে আপনি আপনার এক্সারসাইজটি সম্পন্ন করেছেন। আসলে শরীর আমাদের ব্যক্তিগত জীবনের সবচাইতে বড় সম্পদ। আমাদের শরীরের প্রতি যত্ন নেওয়া প্রত্যেকটি মানুষেরই উচিত। আসলে নিয়মিত আমরা ব্যায়াম করি, শরীরের প্রতি যত্ন নিই, সুস্থ থাকি। আজকের মতো এখানেই শেষ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।